গতানুগতিক যে অর্গানাইজেশনের মুখপাত্রগুলো সেট করা হয়, তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই ক্রিটিক্যাল সিচুয়েশন ডিল করার মতো স্কিল সেট নাও থাকতে পারে। সেক্ষেত্রে ক্রিটিক্যাল সিচুয়েশনে কে অর্গানাইজেশনের হয়ে কথা বলবে, কে মিডিয়া হ্যান্ডেল করবে, এই বিষয়গুলো কিন্তু একটা ড্রিলে, যদিও আমরা এই বিষয়গুলো দৃশ্যমান হয় না, বাট এই যে জিনিসগুলো যদি ড্রিলে আসে তাহলে এটা একটা ইফেক্টিভ ড্রিল হবে। তো আমি আমার ইয়েতে চলে যাচ্ছি সরাসরি আমার কন্টেন্টগুলোতে। যেহেতু আজকের আলোচনার বিষয় যে একটা কিভাবে একটা রেজিলিয়েন্ট অ্যান্ড সিকিউর আর্কিটেকচার করা যায় আমার টপিকটা, তো এই জায়গাটাতে আমি বলবো যে ড্রিল কিন্তু এটার সিকিউর অ্যান্ড রেজিলিয়েন্সের একটা পার্ট, যদিও এন্টায়ার পার্ট না, বাট খুব খুব ইম্পর্ট্যান্ট একটা পার্ট। তো এখন কেন আমাদের সিকিউরিটি অ্যান্ড রেজিলিয়েন্সটা দরকার, এটার প্র্যাকটিক্যাল আসপেক্টে যদি বলি যে 2016 আমরা একটা cyber one of the biggest heist face করি ওয়ার্ল্ডের মধ্যে, not only in Bangladesh, Bangladesh Bank আমার নিজস্ব প্রতিষ্ঠান। সেটার জন্য কিন্তু সেই সিচুয়েশনটার পর অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল আমাদেরকে, কারণ তখন যেটা ট্রু যে শুধু বাংলাদেশ তো দূরের কথা, অনেক দেশই তাদের এই যে সাইবার রেজিলিয়েন্সের ক্যাপাসিটি ডেভেলপমেন্টের সক্ষমতা ছিল না। ইভেন মিডল ইনকাম কান্ট্রিগুলা, just except few developed nation, USA, ইউরোপের মতো কিছু নেশন ছাড়া যে একটা বেটার সাইবার রেজিলিয়েন্সের যে একটা মানে এই যে ধরনের কনসেপ্টগুলো গ্রো করা সেটাও ছিল না। তো যেটা হচ্ছে যে আমি যেটা প্রায়ই বলি, ওপেন ফোরামে বলি যে আমাদের যত না ফাইন্যান্সিয়াল লস হয়েছে তার চেয়ে ফার ফার লস হয়েছে রেপুটেশনাল লস। এই রেপুটেশনাল লস, আমি কিন্তু এটা কিন্তু জাস্ট একটা প্রতিষ্ঠান না, এটা একটা কান্ট্রির রেপুটেশনাল লসের বিষয়টা এসেছে, ট্রাস্টের ইস্যু রয়েছে। Because আমি এটা কেন বলতে পারছি যে এই ধরনের রেজিলিয়েন্সটা করার জন্য আমাকে একটা বিশেষ দায়িত্ব দেওয়া হয় যে টোটাল সুইফট সিস্টেমটাকে ঢেলে সাজানোর জন্য আমি ওখানে প্রজেক্ট ম্যানেজমেন্টের প্রজেক্ট ম্যানেজার হিসেবে কাজ করছি। তো আমার কিছু ইনসাইটস আছে যে একটা বেটার সিকিউর এবং রেজিলিয়েন্ট কাজ করার জন্য কি কি, বাট আমরা বলতে পারি যে আমরা কেউ যে এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এর অর্থ না যে কারো এক্সপিরিয়েন্স থাকলে যে কনফিডেন্স, আমি বলবো যে সাইবার সিকিউরিটি অ্যাসপেক্টে কনফিডেন্স, সিটিও সিসোর confidence is sometimes very problematic issue. আপনি যদি মনে করেন, আমরা বিভিন্ন সময় কিছু সার্ভে করি, সার্ভেতে দেখি যে বিভিন্ন সিটিও সিসোরা একটা কনফিডেন্স গ্রো করে, সিনিয়র ম্যানেজমেন্টের কাছে একটা হাইপোথেটিক্যাল কনসেপ্ট দাঁড় করায় যে সব কিছু ঠিক আছে, এভরিথিং is manage, কোনো সমস্যা নাই। এটা দিয়ে হয়তো বা ইন্ডিভিজুয়ালের ক্যারিয়ারটাকে আমি ইয়ে করতে পারি, বাট প্রবলেম হচ্ছে সেখান থেকে ট্রু পিকচারটা আসে না। সিটিও বিশেষ করে সিসোদের সবসময় স্কেপটিক্যাল থাকতে হয় এবং ইন এনি সার্কামস্টেন্স, মানে এখনো আমার মনে হচ্ছে যে there are lot of loopholes, drawbacks আছে সিস্টেমে। এই ধরনের সাইকোলজি কন্টিনিউয়াস আপনাকে আপনার ব্রেনের মধ্যে যখন হ্যামারিং করবে তখন একটা বেটার সিকিউর এবং রেজিলিয়েন্ট আর্কিটেকচার করা যাবে।